আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। This is my another successful case. This is my another successful case. Patient. Patient.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এটা আমার পেশেন্ট। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ নাসির উদ্দিন রায়হান।
পেশা কি? কি করেন?
আমি প্রগতি লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডে ইন্স্যুরেন্স কর্মী হিসেবে কাজ করি। আর আমার বাসা হলো কফিলুদ্দিন বিশ্ববিদ্যালয় কলেজের দক্ষিণে শেখপুর সর্দারবাড়ি।
ওকে, তো কি প্রবলেমের জন্য আমার কাছে এসেছিলেন, এখন কেমন আছেন?
আমি অনেক দিন থেকে যে ফাইলস বা ওরিস যে রোগটা, এই রোগটা ভুগছি। এর জন্য আমি আমাদের বিশেষত চন্দ্রগঞ্জ পশ্চিম বাজার কিছু হোমিওপ্যাথি থেকে ওষুধ খেয়েছি, 2-3 জন থেকে খেয়েছি, এলোপ্যাথি খেয়েছি। এরপর আমাদের চন্দ্রগঞ্জ একটা এলোপ্যাথিক হোমিও হসপিটালও আছে, ওইখানেও আমি অনেকবার ট্রিটমেন্ট করাইছি, কিন্তু কোনো ইমপ্রুভ আমার হয় নাই, বরঞ্চ কিছুদিন ডুব দিয়ে থাকে, এরপর আবার দেখা যায়। এরপর আমি ডক্টর হাফেজ মাওলানা ওমর ফারুক ভাইয়ের কাছে আসি। ওনার সাথে এমনি সম্পর্ক অনেকদিন, দীর্ঘদিন থেকে। আসার পরে উনি আমাকে আগে যে ওষুধগুলো খাইছি অথবা আগে যে লক্ষণগুলো ওষুধ দেওয়া পর্যন্ত সকল কিছু উনি আমাকে জিজ্ঞাসা করছে এবং এগুলো লিপিবদ্ধ করছে। করার পর উনি দীর্ঘ প্রায় 1 ঘন্টা আমার সাথে ডিসকাস করছে, ওষুধ নিয়ে অ্যানালাইসিস করছে, এরপর আমাকে ওষুধ দিচ্ছে। 26 দিনের একটা কোর্স আমাকে দিছে। ওষুধটা আমাকে দিয়েছে মূলত 20 দিনের জন্য, কিন্তু পরবর্তীতে আমার যেহেতু আমার রোগটা আস্তে আস্তে ভালো হইতেছে, এই জন্য উনি পরবর্তীতে এটাকে ডোজটা একটু ইয়ে করে আমাকে 26 দিনে ডোজ করে দিয়েছে। আলহামদুলিল্লাহ আমি 26 দিনে সম্পূর্ণ করছি। এরপর থেকে আজ প্রায় 4.5 মাস 5 মাসের মতো হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমি এখনো অনেকটা আলহামদুলিল্লাহ ভালো।
ভালো।
আমি ওয়াশরুমে গেলে আমার কোনো সমস্যা হয় না। আগে যেরকম আমি যদি কোথাও দাওয়াতে যাইতাম, আমার গোস্ত খাইলে অথবা মাছ মাংস যদি একটু বেশি খাইতাম, আমার একটু সমস্যা হতো, আমার ওয়াশরুমে যেতে খুবই কষ্ট হতো, এগুলো ব্লাড যাইতো, আমি খুব ক্লান্ত হয়ে যেতাম। এখন আলহামদুলিল্লাহ আমি ওইসব থেকে সব কিছু থেকে ভালো আছি।
আলহামদুলিল্লাহ। সো বন্ধুরা, আপনারা তো শুনতে পেরেছেন যে আমার চিকিৎসায় আমার এই পেশেন্ট কেমন আছে, তার নিজের জবান থেকে আপনারা শুনতে পেরেছেন। তো আমি কী ওষুধ দিয়েছি সেই ওষুধটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন, এই প্রেসক্রিপশন তার মোবাইলেই সেভ করা ছিল, সেখান থেকে আমি দেখাচ্ছি।
Medicine is pulsatilla 0/1 2 3, 0/1 2 3। কেন পালসেটিলা? দেখুন, আমাদের গদ বাঁধা কোনো ওষুধ নেই। আমরা যখন কেস অ্যানালাইসিস করি, মানে আমরা প্রেসক্রিপশনটা যে করি totally based on symptomology. Symptomology মানে যখন সিমটমগুলো করেসপন্ড করি, কোন মেডিসিন অধিকাংশ কভার করে সেটাকে আমরা ফলো করি। তো যখন কেসগুলো ফলো করি তখন আপনার যেই মেডিসিনটাকে কভার করে সেটাই আমরা প্রেসক্রাইব করি। তাহলে আমার এই ভাই যে তার উন্নতিটা পাইলস মানে হ্যামোরয়েডস অ্যান্ড হ্যামোরয়েড, এটা একটা খুবই খুবই কষ্টদায়ক রোগ, কষ্টদায়ক। কারণ পায়খানা করতে গেলে অনেক কষ্ট, অনেকের ব্লাড যায়, অনেকের জ্বালা পোড়া করে, অনেকের ব্যথা করে, খুবই কষ্ট, খুবই কষ্ট। তো ইতিপূর্বে আলহামদুলিল্লাহ আমরা এরকম অনেক রোগী, অনেক অনেক রোগী ওষুধের মাধ্যমে সারিয়েছি। তো আচ্ছা, যাই হোক, এই মুহূর্তে আমার ভাই একটু কথা বলতে চাচ্ছেন, আপনারা একটু ওনার কথাটা শুনুন, বলুন।
আমি সুস্থ হওয়ার পর থেকে এই পর্যন্ত প্রায় 10 জনকে আমি ডক্টর ওমর ফারুক ভাইয়ের নাম্বার দিয়েছি, দুই একজন আসছে, বাকি আমার আরও কিছু রোগী পেশেন্ট আছে।
হুম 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 হুম
আমি বলবো সবাইকে, যদি হোমিওপ্যাথিক লাইনে আপনারা ডাক্তার দেখান এবং ভালো ট্রিটমেন্ট পাইতে চান, তাহলে আপনাদের একটু কষ্ট হলেও চন্দ্রগঞ্জ পশ্চিম বাজার আপনার ডক্টর ওমর ফারুক ভাইয়ের চেম্বার, এখানে আসবেন।
হুম হুম জি।
এবং আমি যাদেরকে নাম্বার দিয়েছি বা অনেকে এখনও নাম্বার চাইতেছে, আমি সবাইকে ওনার থেকে আজকে কার্ড নিয়ে যাব, আমি সবাইকে কার্ড পৌঁছাবো ইনশাল্লাহ।
আর অপারেশনের বেশ বিষয়ে একটু বলেন তো দেখি, আসলে এটা আদৌ?
না, অপারেশন আসলে আমাকে করতে বলছিল আমাদের চন্দ্রগঞ্জ যে হসপিটালটা আছে স্বর্ণা মেডিকেল হল, ওইখানে আমাকে ওনারা বলছে যে এটা অপারেশন করানো লাগবে, না হলে এটা গ্যাস বাইরে যাবে, আমি পরবর্তীতে বিভিন্ন বিভিন্ন সমস্যায় আক্রান্ত হব, এমনকি যদি ওনারা এটাও বলছে হয়তো এখানে আমার সর্বশেষ ক্যান্সারও হতে পারে।
হুম হুম
তখন আমি সিদ্ধান্ত নিলাম যে না, এটা আমি আমার আপন বোন অপারেশন করাইছিল, কিন্তু এখনো পর্যন্ত উনি ভালো হয় নাই।
হুম
আমার আপন স্বাস্থ্য ভাই এখন ওমানে আছে, সালাউদ্দিন নাম, সেও অপারেশন করাইছে, সেও এখনো ভালো হয় নাই।
হুম হুম
তো তখন আমি সিদ্ধান্ত নিয়েছি যে না, অপারেশন কোনো সাকসেসফুল দেখি না, এই কারণে আমি অপারেশনটার প্রতি ঝুঁকি নেই।
হুম হুম।
আমি বলছি না, এটা হয়তো আমার একটু কষ্ট হবে সাময়িক, আমি হোমিওপ্যাথিক ওষুধগুলো খাই, আলহামদুলিল্লাহ খাওয়ার পর থেকে এখন পর্যন্ত আমি সুস্থ আছি। বাকি সামনের দিকে আল্লাহর ইচ্ছা, যদি এভাবে সুস্থ থাকে আলহামদুলিল্লাহ। এরপরও যদি সমস্যা দেখা দেয়, যেহেতু ভাই আছে, অসুবিধা হবে না ইনশাল্লাহ আশা করি।
ধন্যবাদ। তাহলে বন্ধুরা বুঝতে পেরেছেন যে অপারেশন কোনো মানে সাকসেসফুল মানে রেমেডি নয়। তো এটা আসলে একটা আপনার মানে মাইন্ড স্যাটিসফ্যাকশন, সান্ত্বনা। আসলে অপারেশনে আপনার সাকসিডিটা তেমন একটা আসে না। তো অধিকাংশ মানুষ অপারেশনের পরে দেখা যায় আবার রেকারেন্ট করে, সে একই জায়গায় আবার রিল্যাপস করে, কিন্তু তখন দ্বিতীয়বার আর অপারেশন করার কোনো সুযোগ থাকে না। সো বন্ধুরা, যারা নাকি আমার এই ভিডিওগুলো দেখেন আপনারাও শিখতে পারবেন যদি পুরো ভিডিওটা পড়েন, দেখেন, অ্যানালাইসিস করেন। দেখুন, পালসেটিলা মেডিসিন দিয়েই আমার এই রোগটা সেরে গেছে। দেখুন পালসেটিলার বডি, দেখুন ওনার গরম বেশি এবং ওনার ঘাম বেশি এবং ওনার পিপাসা খুবই কম। তারপরে উনি টক সল্ট এগুলো পছন্দ করে। তারপরে মাইন্ডলি খুবই শান্তশিষ্ট, ভদ্র, একেবারে খুবই ভদ্র মানুষ। এই সমস্ত কিছু মানে করসপন্ড করে কোথায়? পালসেটিলা। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।